আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মেয়ে আওয়াজ, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে অনেকে এখানে ভুল বুঝছে যে বসে থাকবে রেজাল্ট হবে। হ্যাঁ, সত্যি কথা, আমার কাছে চলে আসবেন যারা বহু জায়গায় প্রতারিত, অনেক জায়গায় প্রতারণার শিকার। আমি আপনাকে বলবো আমার সামনে বসে থাকবেন 2 থেকে 3 ঘন্টা, আপনার কাজের রেজাল্ট হবে, আপনি বাড়ি চলে যাবেন ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আপনার স্ত্রী আপনার বাড়ি চলে আসবে, ভিডিও কল করে আপনাকে দেখাবে আমি তোমার বাড়ি, তুমি বাড়ি চলে এসো, আপনি বাড়ি চলে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, ক্যান্সার রোগ যখন লাস্ট স্টেজে চলে যায়, ডাক্তারও তখন ফিরিয়ে দেয়, বাড়ি গিয়ে যা খাই মানে খেতে চায় খাইয়ে দাও, বুঝো তো। আমি আমার সাধ্যের মধ্যে যদি হয় বা আমি আমার মানে আমার হাজিরা করব, হাজিরার পরে যদি মনে হয় কাজটা হবে তাহলে হবে, বা আমি করব, না হলে আমি করব না। আপনি আমার উপরে জোর খাটাতে পারেন না। এক নাম্বার 2, এখানে হচ্ছে যে অনেকে বলছে হুজুর আমারটা প্রচুর ইমার্জেন্সি, 46টা কাজ রানিং, 46টা কাজ, তারপরে হঠাৎ করে আজকে দুজন এসে বলছে হুজুর আজকে আমার কাজটা করতে হবে, আমার কাজটা বিরাট ইমার্জেন্সি। ভাই, মানুষ কতটা যন্ত্রণায় পড়লে 46 নাম্বারে সিরিয়াল করে বা লাইন দেয় যে 46 দিন পরই আসবো, আপনি কাজটা আমার করেন। আপনার এতটা ইমার্জেন্সি, সব কাজ ক্যান্সেল করে আমি আপনার জন্য করব। আমি সারাদিন চেম্বার করি, তারপরে পার ডে একটা করে এই কাজ করি, একটা করে, বেশি সম্ভব হয় না। রাগ করবেন করেন, আমার কোনো সমস্যা নেই। আপনি খুব ভালো কোনো জায়গায় নিয়ে আপনার কাজটা আপনি করে নেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনার কাছে ফিরিয়ে নেন। ভাইরে, আমি আপনাকে নিয়ে আমল বলছি, দেখেন এই 46 নম্বর যাদের কাজ, আপনাকে এতদিন অপেক্ষা করতে হবে না বা অন্য কোনো জায়গায় আপনার আর যাওয়া লাগবে না। আমি ছোট্ট একটা আমল আপনার কাছে রাখছি, এ আমলে করিম আপনি করবেন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই বান্দা, এত চিন্তিত কেন, এত এত ঘাবড়ে পড়ছো কেন? 700 গ্রাম গোলমরিচ নেন, ভালো করে লক্ষ্য করেন, 700 গ্রাম গোলমরিচ নেন, এখন এই 700 গ্রাম গোলমরিচের উপরে আপনি 101 বার, মাত্র 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হায় রে, এখন এই 700 গ্রাম গোলমরিচ আপনি সুন্দর করে এর উপরে 101 বার পাঠ করবেন এই আয়াতে কারিমা। আচ্ছা, আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। ভাই, আমি এই কথাগুলো বলি বলে অনেকে মনে করে আমি অতিরিক্ত কথা বলছি, সেটা তার ব্যাপার। শুধুমাত্র আপনি মনে রাখেন যে দরুদ শরীফ, রসুলের ওপরে দরুদ যত বেশি পাঠ করবেন তত বেশি আমার আল্লাহ রহমার করম করবে। বোঝার চেষ্টা করুন বিষয়টা। যত বেশি দরুদ পাঠ করবেন আল্লাহ আপনার ওপরে তত বেশি রহমার করম করবে। তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার দরুদ, আপনার সালাম আল্লাহ রসুলের ওপরে পাঠ করবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহর শাহী দরবার আপনি কাঁদবেন, আমার আল্লাহ আপনার কান্নাকে পছন্দ করে আপনার মনস্কামনা আমার আল্লাহ পূরণ করবে। পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই, একদম বাস্তব বলছি। যদি মনে হয় কেউ আছে, আপনি সেখান থেকে আগে ঘুরে আসেন। সর্বশেষ যদি না হয়, আমি 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ, 100% গ্যারান্টি, সেটা হচ্ছে যে আল্লাহ অথবা সৃষ্টিকর্তা, স্রষ্টা, তাছাড়া পৃথিবীতে আর কিচ্ছু নেই, সব মিথ্যে কথা, 100% সব মিথ্যে কথা, বাস্তব বলছি ভাই। দেখেন, Islamic Amol Taweez Bangla বলছে যে আপনার কাজ আপনি করবেন, আপনার কাজের রেজাল্ট আপনি বুঝতে পারবেন। তাহলে 700 গ্রাম গোলমরিচের উপরে আপনি 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন, আগে পরে 11 বার, 21 বার, 101 বার দরুদ আপনার মন থেকে যতটা আপনি রসুলকে ভালোবাসেন অতটা দরুদ পড়বেন। পড়ার পরে আপনি এবারে আয়াতে কারিমা শুরু করেন। একবার করে আয়াতে কারিমা পাঠ করছেন আর একবার করে আপনি ওই ওর নাম নিচ্ছেন, যাকে বশ করছেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, যাকে আপনার বাড়ি দেখতে চাইছেন আপনি, যে আমার বাড়ি থাক, এ ছিল গেল কোথায়। ভাই, আপনাকে মানে ওই হেরিকেন নিয়ে, টর্চ লাইট নিয়ে খুঁজতে হবে না, খোদার কালাম দিয়ে পাঠ করুন, আমল করুন, আল্লাহ শাহী দরবারে কাঁদেন, ইনশাআল্লাহ ও আপনাকে খুঁজবে, গ্যারান্টেড। বোঝে না সোজে না কিচ্ছু না।
মানুষ কি জানেন, সব গ্যারান্টি খোঁজে। হুজুর আমার কাজটা করে দেবেন 100% গ্যারান্টি। মানুষ কখনো গ্যারান্টি দিতে পারে না, মানুষ কখনো ওয়ারেন্টি দিতে পারে না। যদি কেউ গ্যারান্টি দেয় তিনি হচ্ছেন আল্লাহ। আমি আপনার জন্য চেষ্টা করতে পারি, আমি আপনার জন্য প্রচেষ্টা করতে পারি, আমি আপনার হয়ে কাজ করতে পারি, কিন্তু এই কাজের ফলাফল যিনি দেবেন তিনি হচ্ছেন আল্লাহ। আমি কাজ করব, আপনি আল্লাহর কাছে কাঁদবেন। তাহলে 700 গ্রাম গোলমরিচ আপনি আগে পরে দরুদ পড়বেন, 101 বার পড়বেন, আর যাকে বশ করছেন তার নাম আগে পরে আপনার নাম, 101 বার ফুঁ দেন। বুঝেন? আমি দুটো কাজ বলছি, মানে একই সিস্টেমে দেখেন। তাহলে 700 গ্রাম গোলমরিচ আপনি 7 ভাগ করবেন, 100 গ্রাম করে। তারপরের দিন জোহরের নামাজ পড়ে আপনি 100 গ্রাম গোলমরিচ আপনি জ্বলন্ত উনানের মধ্যে অল্প অল্প একটা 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 করে দানা আপনি ফেলতে থাকেন, একটা করে দানা ফেলবেন জ্বলন্ত উনানের মধ্যে, জ্বলন্ত উনানের মধ্যে একটা করে দানা গোলমরিচ জ্বলবে, আর আপনি পাঠ করবেন আল্লাহ কুলি ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। আল্লাহ রে, তুমি ওকে ফিরিয়ে দাও, ওর নামটা নাও, আল্লাহ তুমি ওকে আমার কাছে এনে দাও, তুমি ছাড়া তুমি আমার মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা, খোদা গো তুমি না ফিরিয়ে দিলে আমি কষ্ট পাচ্ছি, তুমি আমাকে ভালো মানে এত ভালোবেসে সৃষ্টি করেছো, আমার কষ্ট থেকে তুমি আসান করে দাও। দেখি তো দেখি আল্লাহ দয়া রহমের করম হয় কিনা। যদি 1 ঘন্টা লাগে 1 ঘন্টা, আধা ঘন্টা লাগলে আধা ঘন্টা, 2 ঘন্টা লাগলে 2 ঘন্টা, আপনি ওই জ্বলন্ত উনানের মধ্যে এই কালো মানে গোলমরিচ অল্প অল্প করে ফেলতে থাকেন, একটা একটা করে ফেলতে থাকেন, একবার করে পাঠ করতে থাকেন, 7 দিন জ্বালান, 7 দিন পোড়ান, ইনশাআল্লাহ আপনার কাজ শেষ হবে না, তার আগে আপনার কাজের রেজাল্ট আসবে। আপনার ভালোবাসার মানুষ যাকে আপনার পাগল করতে চাইছেন, দেওয়ানা করতে চাইছেন, কাজ শেষ হবার আগে সে আপনাকে ফোন করবে, সে আপনার হাতে পায়ে ধরবে, পাগল মানে পাগল কুত্তার ন্যায় আপনাকে খুঁজবে, পাগলা কুকুরের মতো রাস্তা রাস্তায় ঘুরবে আপনাকে পাওয়ার জন্য। ইরশা আল্লাহুল আজিজ। বাইরে আমি আপনাকে বলছি, আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কাছে কোনো গ্যারান্টি নেই, কারণ আমি আপনার হয়ে কেঁদে দেব। আপনার বাপ মরে গেছে, আপনি যেমন কাঁদছেন আমি এরকম কাঁদবো। আপনার কান্না আর আমার কান্নার মধ্যে অনেক পার্থক্য, আসমান আর জমিন। আমি ভাড়াটিয়া আর আপনার বাপ, একটু বোঝার চেষ্টা করুন। আমি আমার islamic Amol o Taweez Bangla য় আমি মূল কথা বারবার একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার কাজ আপনি করেন, ইনশাআল্লাহ। কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আমাকে করেছে, আমার কথা শুনবে আর আপনার কথা শুনবে না, এটা হতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, খোদা গো রহমার করম করবে। ভেঙে পড়ার কিছু নেই, সমস্যা থাকলে তার সমাধান আছে। মানব জীবনে চলতে গেলে বহু সমস্যার সম্মুখীন আমরা, কিন্তু তার সমাধান আছে, 100% সমাধান আছে ইনশাআল্লাহ। সব সমস্যার সমাধানে আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর রহম আর করম। আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, তাহলে যদি মনে করেন কাজটা আরও তীব্র করব, আরও তীব্র, কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বসে থেকে কাজ করব, 1 লাখ টাকা 90,000 টাকা খরচ করব। না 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 না, টাকা নেই, কাজ হচ্ছে না, কবিরাজরা ঠকাচ্ছে, মানুষ বাটপারি করছে, অনলাইন টাকা নিয়ে ফোন নাম্বার ব্লক করছে। আমার কাছে বক্তব্য হচ্ছে 1 টাকা কাউকে দেবেন না। 700 গ্রাম গোলমরিচ মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, ভিক্ষা করেন, এ টাকা আপনি সংগ্রহ করেন ভিক্ষা করে, যদি ভালোবাসার মানুষকে ফেরত চান, 700 গ্রাম গোলমরিচ ভিক্ষা করে আপনি জোগাড় করেন। বাইরে এটা করার পরে আপনি তার উপরে নিজে আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, তওবা পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবা পাঠ করেন যে আল্লাহ গোনা করেছি মাফ করে দাও, আমার পাপের আর শাস্তি দিও না, আমি আর কোনোদিন গোনা করবো না, খোদা রে তুমি আমার একটুকু রহম করম করো। মালিক অবশ্যই তার দয়া রহম করম করবে। কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। যদি মনে করেন যে এর থেকে আরও পাওয়ারফুল মানে করবেন কাজটা, তাহলে মনে রাখেন যে কোনো সোম আমলটা শুরু করবেন, যে কোনো সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে আমলটা শুরু করছেন তো, তাহলে 700 গ্রাম গোলমরিচ থেকে 100 গ্রাম নেন, আর তার উপরে 101 বার কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম 101 বার পাঠ করবেন। পরের দিন জোহরের নামাজ পড়ে জ্বলন্ত উনানের মধ্যে ওই আগের নিয়মে ওই গোলমরিচটা আগুনের মধ্যে জ্বলন্ত উনানে ফেলতে থাকেন। আবার তারপরের দিন এশার নামাজ, আবার 100 মানে গ্রাম গোলমরিচ, আবার সেমভাবে সেম, মানে টোটাল 700 গ্রামের ওপরে 101 বার আয়াতে কারিমা, আর এটা হচ্ছে 100 গ্রামের ওপরে 101 বার আয়াতে কারিমা। প্রতিদিনের না প্রতিদিন খোদা দয়া রহমান করম করবে। তাই রে আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি islamic Amol o Taweez Bangla মূলত বলতে চাই, এত এত হেজা বেজিতে যাবেন না, আপনি আপনার কাজ করুন। এবারে একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখেন, যদি দেখেন আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা মানে আপনাকে ছাড়া, তাহলে যদি আপনি যদি দেখেন যে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা যদি অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, মানে আপনাকে ছাড়া, আপনাকে ছেড়ে গিয়ে অন্য জায়গায় সম্পর্ক, ভাই লক্ষ্য করেন, আগে তার সঙ্গে বিচ্ছেদ করেন, তারপর বশীকরণ। অথবা আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষকে কেউ কুফরি করে, কালা জাদু করে, বান করে ইত্যাদি করে আপনার থেকে বিচ্ছেদ করেছে, ভাই রে আমি আপনাকে বলছি দেখেন, তাহলে এই জাদু, এই বিচ্ছেদ আগে কাটান করেন। Islamic Amol o Taweez বাংলায় কাটান তাবিজ, বিচ্ছেদ তাবিজ সব দেওয়া রয়েছে। এর জন্য কবিরাজ দরকার, হাজিরা করতে হবে আপনাকে। আমার কাছে বক্তব্য হচ্ছে অতিরিক্ত কোনো কথা নয়, শুধুমাত্র কাজ করতে হবে, কাজ বুঝতে হবে ইনশাআল্লাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে খালিস অন্তর, খালিস ইখলাসের সাথে আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা দয়া রহমান করম করবে ইনশাআল্লাহুল আজিজ। আমি সব থেকে বড় কথা বলি, দেখেন যে আপনি বলতে পারেন ইউটিউবে অনেক মানুষ বক্তব্য দেয়, অনেক মানুষ গ্যারান্টি দেয়, চ্যালেঞ্জ দেয়, ওয়ারেন্টি দেয়। হুজুর আপনি যে ওই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না, এর কি গ্যারান্টি? আমি বলি যে আমি ফালতু, সব থেকে কম কাজ জানি, আমি জানি না, তারপরেও বলেছি যে আমার কাছে এসে বসে থাকবে, কাজ হবে, ততক্ষণ পর্যন্ত আপনার খাওয়া দাওয়া, একটু থাকার ব্যবস্থা আমার গরিবানা মতে আমি আপনার জন্য করব। কাজ যদি না হয় এক টাকা আপনাকে দিতে হবে না। 70,000, 80,000, 1 লাখ যা খরচ হবে আমি টাকা আপনার হাতে দেব, আপনি নিজে সব জিনিসপত্র আনবেন, আপনার সামনে সব টাকা খরচ করব। কাজ না হলে এক টাকা আমাকে দেবেন না, এবং আপনার যাওয়া আসা, গাড়ি ভাড়া, থাকা খাওয়া সব আমার পক্ষ থেকে। ভাইরে কাজ যদি না হয় তাহলে, কাজ যদি হয় টোটাল খরচ দেবেন, 5,000 টাকা আমাকে বকশিস করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে কাজের হাজিরা আগে দেখব, যদি মনে হয় কাজটা হবে বা হাজিরা যদি সিস্টেম বলে কাজ হবে তাহলে কাজ করব। তার আগে আপনি যেন আমার উপরে জোর খাটাবেন না। আপনি বলেছেন ইউটিউবে কাজ হবে, আমি মানে এত দূর থেকে এসেছি। আমার বক্তব্য হচ্ছে আপনি আসুন, হাজিরা দেখব, ফোনে হাজিরা দেখি না। যদি মনে হয় ফোনে হাজিরা দেখব, সারাদিন চেম্বার চালাতে হবে না, ওই হাজিরাই দেখতে হবে। আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ সময় আমার হবে না। কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।